চোখ দুটো ঘুমে ভরে, ঝরা ফসলের গান বুকে নিয়ে আজ ফিরে যাই ঘরে। শুধুমাত্র ফসলের শূন্যতা নয়, কবির মতো ফসলের পূর্ণতাকে গ্রহণ করতে হবে। খালি হাতে ফিরে না গিয়ে ঝরা ফসলের গান শুনে বুঝতে হবে সে কেন ঝরে গেল।
নমস্কার বন্ধুরা, রাজ গার্ডেন্সে আপনাদেরকে স্বাগত। গাছের ফুল এবং ফল ঝরে পড়া আমাদের প্রত্যেকের বাগানের একটা বড় সমস্যা। কিভাবে এই ফুল এবং ফল ঝরে পড়া রোধ করবেন তাই নিয়ে আজকের ভিডিও।
গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, পাতা পুড়ে যাওয়ার পাশাপাশি যে সমস্যা ছাদ বাগানীদের রাতের ঘুম কেড়ে নেয় তা হলো ফল গাছের ফুল ফল ঝরে পড়া। নির্দিষ্ট একটি বা দুটি কারণ নয়, এর পিছনে থাকে অনেকগুলি কারণ। ফল গাছের ফুল বা ফল ঝরে যায় সাধারণত তিনটি কারণে। এক হলো প্রাকৃতিক, দুই হলো খাদ্য বা অনুখাদ্যের অভাব এবং তিন পরিচর্যার ভুল। পুরুষ এবং স্ত্রী ফুলের অবস্থানগত কারণে ফুল ঝরে যেতে পারে। যেসব গাছে স্ত্রী ও পুরুষ ফুল আলাদাভাবে ফোটে সেই সব গাছে প্রথম দিকে যেসব ফুল আসে তার 75 থেকে 90 ভাগই পুরুষ ফুল। সেগুলিতে ফল হবে না, তাই ঝরে পড়বে। লাউ, কুমড়ো, শশা জাতীয় গাছের ক্ষেত্রে এই সমস্যা বেশি দেখা দেয়। অনেক সময় গাছের বয়স হয়ে যাওয়া সত্ত্বেও স্ত্রী ফুল আসে না, পুরুষ ফুলই আসতে থাকে। সেক্ষেত্রে স্ত্রী ফুল আনার জন্য হরমোন প্রয়োগ করতে হবে। হরমোন হিসেবে স্প্রে করা যায় মিরাকুলান, প্ল্যানোফিক্স, ফ্লোরা বা বুস্টার জাতীয় পিজিআর। মিরাকুলান হলে 1 লিটার জলে 10 ফোঁটা এবং বুস্টার বা ফ্লোরা হলে 1 লিটার জলে 1 ফোঁটা দিয়ে স্প্রে করতে হবে ফুল আসার আগে একবার এবং ফুল আসার পরে আরেকবার। স্প্রে করবেন সকালে। খেয়াল রাখবেন কখনো যেন ওভারডোজ না হয়। গাছ যে পরিমাণ ফুল বা ফল ধারণ করতে পারবে ততগুলিই থাকবে, বাকিগুলি কিন্তু ঝরে পড়ে যাবে। এটাই নিয়ম।
গাছে অত্যধিক বেশি ফুল বা ফল ধরলে তাদের মধ্যে একটা প্রতিযোগিতা শুরু হয়, কে কত বেশি খাবার খেতে পারে। প্রতিযোগিতায় যারা হেরে যায় তারা ঝরে যায়।
আমার এই ছোট অ্যাপেল কুলের গাছটা দেখুন, এটা সিডলেস অ্যাপেল কুল, খুব ছোট গাছ, কিন্তু প্রত্যেকটা ডালে কী পরিমাণ ফল ধরেছে দেখুন। এবং ভালো করে খেয়াল করুন যে প্রত্যেকটা ফল কিন্তু সমান সাইজের হয়নি, কোনোটা খুব বড় হয়েছে, কোনোটা মাঝামাঝি এবং কোনোটা খুব ছোট। তার কারণ হচ্ছে যে একই ডালে থাকলেও প্রত্যেকটা ফল কিন্তু সমান পরিমাণে পুষ্টি পায়নি। তার কারণ গাছ যে পরিমাণ ফল ধরিয়েছে সেই পরিমাণ ফলকে খাবার জোগানোর মতো ক্ষমতা এই এতটুকু গাছের নেই। যে ফলগুলো কম পুষ্টি পাবে সেগুলো প্রথম দিকে হলুদ হয়ে যাবে, তারপর কালো হয়ে যাবে এবং তারপর সেগুলো শেষে ঝরে পড়বে। এগুলো নিয়ে চিন্তা করার কিছু কারণ নেই। যদি এই রকম ফল ধরার পর সবগুলোই ঝরে পড়ে তাহলে কিন্তু চিন্তার বিষয়।
ঠিক সময়ে পলিনেশন বা পরাগ মিলন না হলে ফুল ঝরে যেতে পারে। বড় ফুলের ক্ষেত্রে হাত পরাগায়ন করা গেলেও বহু সংখ্যক ছোট ফুলের ক্ষেত্রে মৌমাছি বা প্রজাপতিই ভরসা। খুব ঠান্ডা বা অতিরিক্ত বৃষ্টির সময় মৌমাছি বা প্রজাপতির দ্বারা পলিনেশন কম হয়, তখন ফুল ঝরে পড়ে। এই পরিস্থিতি এড়াতে ফলের গাছের পাশে সুগন্ধি ফুলের গাছ রাখতে হবে, যার টানে মৌমাছি বা প্রজাপতি আসবে। ফল গাছের ফুল ফুটে গেলে কখনো কীটনাশক প্রয়োগ করা যাবে না, তাতে প্রজাপতি এবং মৌমাছিদের ক্ষতি হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, নার্সারি থেকে গাছ কিনে আনার সময় তাতে ফুল ফল থাকে, কিন্তু বাড়িতে এসে লাগানোর পর সব ঝরে যায়। কারণ অপরিণত গাছে হরমোন প্রয়োগ করে অনেক সময় ফুল ফল ধরিয়ে দেওয়া হয়। তাই গাছ প্রিম্যাচিওর হলে তার ফুল বা ফল ঝরে পড়বেই, এটা নিয়ে একেবারেই চিন্তা করার কিছু নেই। গাছ পরিণত হলে সে নিজে থেকেই ফল দেবে। ম্যাচিওর্ড হলে ছোট গাছেও বেশি ফল ধরতে পারে।
নার্সারি থেকে আনার পর এখনও 6 মাস হয়নি, কিন্তু গাছের কাণ্ডটা দেখেই বুঝতে পারছেন যে বেশ পরিণত একটা ডাল, পরিণত একটা গাছ। এতে দেখুন প্রায় 20-22টা লেবু ধরে আছে। যে গাছ যদি পরিণত হয়, এই গাছটা ছোট হলেও কিন্তু পরিণত গাছ, তার ফলে কিন্তু এই ছোট গাছে এতগুলো ফল হয়েছে এবং একটা ফলও ঝরেনি।
আবহাওয়ার কারণেও ফুল ফল ঝরে যেতে পারে। ফুল ফোটার সময় অতিরিক্ত শীত বা অত্যধিক রোদের তাপ থাকলে তা ঝরে যায়। ফুল থেকে ফল গঠনের সময় বা ফল গঠনের পর হঠাৎ করে তাপমাত্রার পরিবর্তন হলে তাও ঝরে যেতে পারে। সবজির ক্ষেত্রে এই বিড়ম্বনা এড়াতে মরশুম অনুযায়ী চাষ করা ভালো, মানে শীতের সবজি শীতে এবং গরমের সবজি গরমে।
অত্যধিক গরমের জন্য মাটি থেকে প্রয়োজনীয় জল গাছের প্রতিটি অংশে পৌঁছতে না পারলে ফুল ফল ঝরে যায়। এইসব ক্ষেত্রে আমাদের কোনো হাত নেই, তাই এ নিয়ে চিন্তা করেও কোনো লাভ নেই। কীটপতঙ্গের আক্রমণ হলে, গাছে কোনো রোগ বা ফাঙ্গাস লাগলে অকালে ফল ঝরে যাওয়ার সমস্যা হতে পারে। এক্ষেত্রে ফল ঝরা রোধ করতে গাছগুলির ওপর সবসময় নজর রাখতে হবে। দেখতে হবে পোকামাকড় বা ফাঙ্গাসের আক্রমণ হচ্ছে কিনা, হলে কীটনাশক বা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। পর্যাপ্ত রোদ না পেলে ফল গাছের ফুল ফল ঝরে যেতে পারে। তাই ফলের গাছ এমন জায়গায় রাখতে হবে যেখানে দিনে অন্তত 7 থেকে 8 ঘন্টা রোদ লাগে। অন্য গাছের তুলনায় ফল গাছের খাবারের চাহিদা বেশি, তাই তাকে প্রয়োজন মতো খাবার দিতে হবে। পুষ্টির অভাব হলে তার প্রভাব পড়ে ফুলে ফলে। গাছ ঠিকমতো খাবার না পেলে ফুল ফল আসে না বা এলেও ঝরে পড়ে। দেখতে হবে এনপিকের ব্যালেন্স যাতে ঠিক থাকে। গাছের ব্যালেন্সড ডায়েট নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। ফুল ফল ধরা ও টিকে থাকার পিছনে যে অনুখাদ্যগুলির প্রভাব সবথেকে বেশি সেগুলি হল পটাশিয়াম, ক্যালসিয়াম, বোরন এবং জিঙ্ক। সাধারণভাবে মাটি থেকে গাছ 20 রকমের খাদ্য গ্রহণ করে, তার বেশিরভাগই অনুখাদ্য। তার মধ্যে এই 4টি মাইক্রোনিউট্রিয়েন্টস গাছের ভবিষ্যৎ প্রজন্ম তৈরিতে সাহায্য করে। এগুলির কোনো একটির অভাব হলে ফুল বা ফল ঝরে যায়। মাটিতে যদি একসঙ্গে একাধিক অনুখাদ্যের অভাব হয় তাহলে তা নির্ণয় করা খুব কঠিন কাজ। তাই প্রথম থেকে খেয়াল রাখতে হবে মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাব যেন না হয়। বোরনের ঘাটতি হলে গাছের বৃদ্ধি কমে যায়, ফুল সংখ্যায় কম আসে, এলেও ঝরে যায়, ফলের আকার ছোট হয়, বড় হওয়ার আগেই ফেটে যায়। বোরনের অভাব হলে ফুলের পরাগের পরিমাণও কমে যায়, তার জন্য কমে যায় ফুল থেকে ফলে পরিণত হওয়ার সম্ভাবনাও। ফল গাছে ফুল আসার 1 মাস আগে বোরন দিতে হবে। ছোট টবে হাফ চা চামচ, হাফ ড্রামে 1 টেবিল চামচ। ফল সেট হয়ে গেলে জিঙ্ক 1 গ্রাম এবং বোরন 2 গ্রাম 1 লিটার জলে গুলে স্প্রে করতে হবে। আর দ্বিতীয়বার এটি স্প্রে করতে হবে 40 থেকে 45 দিন পর ফলের গ্রোয়িং স্টেজে। এভাবে করলে ফল ঝরে পড়া ও ফল ফাটা বন্ধ হয়। 12 মাসি গাছ হলে দিতে হবে 2 মাস অন্তর।
আর যেসব গাছে এক দুবার ফল ধরে সেই সব গাছে ফুল আসার এক মাস আগে একবার স্প্রে করতে হবে। বাজারে জৈব অজৈব আকারে অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়, যার মধ্যে বোরন, জিঙ্ক ছাড়াও বাকি সব অনুখাদ্য আছে। হাতের কাছে যেটা পাবেন সেটাই ব্যবহার করবেন। অনুখাদ্য গাছের খুব কম পরিমাণে লাগে, এই কথাটা মাথায় রাখবেন। ডোজ বেশি হয়ে গেলে কিন্তু ফল ফুল ঝরে যাবে, আবার অতিরিক্ত প্রয়োগ করলে ফলনই কমে যাবে। অনিয়মিত জল দেওয়া গাছের খুব ক্ষতি করে। গাছে জল দিতে হবে প্রয়োজন বুঝে।
এই গাছটা যখন ফুল এবং ফল ধরতে শুরু করেছিল সেই সময় আমি যথেষ্ট খাবার দিয়েছি এবং মাইক্রোনিউট্রিয়েন্টস দিয়েছি। তা সত্ত্বেও দেখুন বন্ধুরা, আমার হাতে পেয়ারাগুলো এই গাছ থেকে ঝরে পড়েছে। এটা কী জন্য ঝরে পড়লো? এই যে টব, তার যে ড্রেনেজ সিস্টেম যথেষ্ট ভালো করে তৈরি করা হয়েছে, এতে কোনোভাবেই জল দাঁড়ায় না। কিন্তু গত 7-8 দিন ধরে একটানা বৃষ্টির ফলে যে পরিমাণ জল এই মাটির মধ্যে গিয়েছে, সেই জলটা এই গাছ সহ্য করতে পারেনি, তার ফলেই এতগুলো ফল ঝরে পড়েছে। এটা কিন্তু খাবার বা মাইক্রোনিউট্রিয়েন্টসের অভাবে এই ফল ঝরে পড়াটা হয়নি, এটা হয়েছে জলের কারণে। কারণ কম জল হলে যেমন গাছের ফল ঝরে পড়তে পারে, তেমনি বেশি জল হলেও গাছের ফল ঝরে পড়তে পারে।
প্রয়োজনের থেকে বেশি বা কম জল দিলে ফুল ফল ঝরে যাবে। গাছের ফুল ফল ঝরে যাওয়ার অন্যতম প্রধান কারণ এই ওয়াটার স্ট্রেস।
দেখতে পাচ্ছেন যে একটা ছোট্ট সরু ডালে বড় বড় দুটো পেয়ারা হয়েছে এবং পেয়ারার ভারে ডালটা এখান থেকে ভেঙে গিয়েছে। তো এই বর্ষার সময় আমি যদি গাছটাকে শেডে সরিয়ে রাখতাম তাহলে হয়তো এই ফলগুলো আমার ঝরতো না, কিন্তু সেটা আমি করিনি। তার কারণ হচ্ছে গাছটাকে বর্ষার জল খাওয়ানো খুব জরুরি ছিল এবং আমি জানি যে যে পরিমাণ ফল ঝরে গেছে এবং তারপরেও যে পরিমাণ ফল গাছে রয়েছে সেই ফলগুলো যদি বড় হয় তাহলে এই রকম ফলের ভারে অনেকগুলো ডালই ভেঙে পড়বে। তাই যেটা বলছি যে এই ফল ঝরে পড়াটা চিন্তার কোনো কারণ নেই।
রিপোর্ট করার সময় খুব সাবধান হতে হবে। এই সময় গাছ যে ধাক্কা খায়, অনেক সময় নতুন টবে গিয়ে সেই ধাক্কা সামলে উঠতে পারে না, ফলে সেই গাছের ফুল ফল পাতা সব ঝরে যায়। একে রিপোর্টিং শক বলে। এই পরিস্থিতি থেকে রেহাই পেতে গাছ রিপোর্ট করার পর 1 লিটার জলে আধ চা চামচ এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট গুলে গোড়ায় দিতে হবে এবং স্প্রে করতে হবে। বেশি সার দিলে বা ভুল সময়ে ভুল সার প্রয়োগ করলে গাছের খুব ক্ষতি হয়। দীর্ঘদিন পর গাছে ফুল দেখতে পেয়ে আমাদের উৎসাহ দ্বিগুণ হয়ে যায়, বেশি করে যত্ন করতে শুরু করি, তাতে কিন্তু উল্টো ফল হয়। ভালোবাসা আর অতিরিক্ত যত্নে লজ্জা পেয়ে সব ফুল ঝরে পড়ে।
বন্ধুরা, যেভাবে বললাম সেইভাবে করে দেখুন, দেখবেন আপনার ফল গাছের ফুল এবং ফল ঝরে পড়ার হার অনেক কমে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখবেন। আর এরকম ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল অন করে নেবেন, যাতে RAJ Gardens কোনো নতুন ভিডিও আপলোড হলেই আপনি জানতে পারেন। নমস্কার।